আসসালামু আলাইকুম, job life Kabir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি একটু প্রকাশ করব, সেটা হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত এখানে অনেক অনেক পদ সংখ্যা দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডের টাকা ৮,৫০০ ও ২০,৫০০ নির্ধারিত তালিকা তৈরি করা হয়েছে। এখানে আপনার যদি পদের নাম সাহায্য সহকারী ও পদ সংখ্যা ১৫৯৬, এবং শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমান কারিগরি ট্রেড পাস কোর্স প্রাপ্ত। কোন খ নম্বর, কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগের সমমান জিপিএ 5 অথবা 3 পয়েন্ট প্রথম বা দ্বিতীয় বিভাগে 2 পয়েন্ট। নিচের দিকে আমরা যাব, দেখা যাচ্ছে এখানে যে আমাদের যে মূল বিষয়টি হচ্ছে এখানে যদি আমরা আবেদন করতে যাই, অবশ্যই আমাদেরকে এখানে খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে এখানে সার্ভার অফ হয়ে যাবে। অবশ্যই আমাদের এই যে লিঙ্কটা দেওয়া আছে bpjepjtelecom.com, এই লিঙ্ক থেকে অবশ্যই আমরা আবেদন করব এবং কি 15 ডিসেম্বরের মধ্যে আমরা এটা আবেদন করার জন্য আবেদন করে ফেলবো সবাই, যাদের বয়স 18 থেকে 32 পর্যন্ত তারা এই লিঙ্ক থেকে আবেদন করে ফেলবেন। আর যারা আবেদন করতে পারেন না, অবশ্যই কম্পিউটারের দোকানে গিয়ে অবশ্যই এখানে আবেদন করে ফেলবেন। এখানে যে 24/11/2025 তারিখে এটা প্রকাশ হয়েছে সকাল 10টায়, এবং কি এটা শেষ তারিখ হচ্ছে 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকার সময়, এটা সর্বশেষ তারিখ। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 15/12/2025 বিকাল 5টায়। এর মধ্যে আপনারা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর আপনার যদি পেমেন্টের কোনো সমস্যা হয়, অবশ্যই 72 ঘন্টার মধ্যে এটা পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার যদি আবেদন করার সময় আপনার 300 বাই 300 বাই 300 পিক্সেল ছবি লাগবে এবং 300 বাই 80 পিক্সেল একটি সিগনেচার লাগবে। অবশ্যই যারা আবেদন করবেন এখানে অবশ্যই আবেদন করবেন। আর যারা আপনাদের এই job লাইফ কবির ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ অবশ্যই জানিয়ে দেওয়া হয়। আর এখানে এই সার্কুলারে 56 টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের বেশি টাকা খরচ হবে না, মাত্র 56 টাকা খরচেই আপনারা এখানে আবেদন করতে পারবেন।
অবশ্যই আপনাদের 18 থেকে 32 বছর হতে হবে, না হলে এখানে আবেদন করতে। আমাদের এই job লাইফ কবির ইউটিউব চ্যানেলটি খুবই ছোট্ট একটি চ্যানেল। আপনারা যদি আমাদের এখানে job লাইফ ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আরও গ্রো হয়ে যায়, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে সাহায্য করতে পারি। আর আপনাদের যদি নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে কী বিষয়ে ভিডিও চান, অবশ্যই আমরা জানাবেন। আমার আবেদন বলতে এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পদের সংখ্যা কিন্তু 1600। অবশ্যই আবেদন।